দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় ফেল করেছে পাঁচ লক্ষেরও বেশি শিক্ষার্থী। কে জানে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসির ফলাফলে হয়তোবা আমরা আরও বড় ধস দেখতে পারি, কারণ গত বছর পর্যন্ত পরীক্ষা হয়েছে শর্ট সিলেবাসে। এই বছর থেকে দুই হাজার ছাব্বিশ ব্যাচ এইচএসসিতে ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমরা হয়তোবা দেখেছো তোমাদের পরিচিত অনেককেই তাদের প্রত্যাশিত ফলাফল তো দূরের কথা, পাশই করতে পারে নাই। এই বছর যারা অকৃতকার্যের তালিকায় রয়েছে তাদের সাথে কথা বললে তুমি বুঝতে পারবে তাদের সবার প্রস্তুতি যে খারাপ ছিল এমনটা কিন্তু নয়। প্রশ্নের প্যাটার্নের পরিবর্তন হওয়া, গ্রেস মার্ক না দেওয়া, এরকম নানান কারণে বিগত বছরগুলোর তুলনায় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ফলাফল অনেক খারাপ হয়েছে। তুমি যদি তোমাকেও আগামী বছর এই অকৃতকার্যের তালিকায় দেখতে না চাও, এই ভিডিওটা তোমার জন্য। এখন কি করণীয়? এখন থেকে যদি তুমি প্রিপারেশন নাও তাহলে কি এইচএসসিতে এ প্লাস পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে যে হ্যাঁ, যদি তুমি সিরিয়াসলি একটা সলিড প্রিপারেশন নাও। সিরিয়াসলি মানে কিন্তু আজকে থেকেই, এখন থেকেই, ভিডিওটা দেখা যখন থেকে শেষ করবে তখন থেকে তোমাকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আজকে বলে আগামীকালের জন্য অপেক্ষা করা যাবে না, কারণ এই আগামীকাল আগামীকাল করতে করতে তোমার প্রস্তুতিটা আর কখনো প্রপার টাইমে শুরুই করা হবে না। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, সলিড প্রিপারেশনের জন্য কি করতে হবে? তোমাদের প্রস্তুতি যাতে একশো পার্সেন্ট কমপ্লিট হয় এই জন্য টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি এইচএসসি ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। প্রশ্ন হচ্ছে ভাইয়া, এই কোর্সে কি করানো হবে, কিভাবে ভর্তি হতে হবে এবং কবে থেকে ক্লাস শুরু করতে আমরা পারবো, সবকিছু নিয়ে এই ভিডিওতেই ডিটেলসে বলছি। প্রথমে আমরা দেখে নেই এই যে এইচএসসি ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বাংলা ইংরেজি আইসিটি, এই কোর্সে আমরা আসবো কিভাবে। আমরা প্রথমে টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে চলে যাব। টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আমরা এই সার্চ বারে গিয়ে লিখব এস এম পি, মানে হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এস এম পি লেখার পরে আমরা এইখানে সবগুলো অপশন আমাদেরকে দেখাবে, ক্লিক করব। ক্লিক করলেই দেখো আমরা কিন্তু এইচএসসি ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বাংলা ইংরেজি আইসিটি এখানে চলে এসেছি। এই কোর্সের ক্লাস শুরু হবে তোমাদের টেস্ট এক্সাম শেষ হওয়ার পরে, যাতে করে এখন যদি তুমি ক্লাস শুরু করে দাও এই পেইড ব্যাচে তোমার টেস্টের প্রিপারেশন কোনোভাবেই হ্যাম্পার্ড না হয়। এই কোর্সের ক্লাস আমরা শুরু করছি এক জানুয়ারি থেকে। এক জানুয়ারি থেকে যখন আমরা ক্লাস শুরু করব তখন আমরা ঠিক যতটুকু তোমাদের দরকার ততটুকুই পড়াবো। আমরা এমন বাড়তি কোনো কিছু পড়াবো না তোমাদেরকে যেটা কিনা তোমার এইচএসসির জন্য প্রয়োজনীয় নয়। আবার এমন কোনো কিছু আমরা বাদ দিব না যেটা বাদ দিলে এইচএসসি পরীক্ষায় তোমার ফলাফলটা প্রত্যাশা মতো হবে না বা তুমি এ প্লাস মিস করবে। এই জন্যই বললাম ঠিক যতটুকু দরকার ততটুকুই আমরা পড়াবো। এই কোর্সে ইনস্ট্রাক্টর হিসেবে তোমাদের সাথে থাকছে ফারসিম ভাইয়া, দুর্জয় ভাইয়া, তোমাদের সুমন ভাইয়া, জাকি ভাইয়া, রৌনক ভাইয়া, বিকন ভাইয়া এবং আমি।
এই কোর্সে আমরা সব কিছু কভার করব, অর্থাৎ তোমার বেসিক এবং এইচএসসি পরীক্ষায় যেমন প্রশ্ন আসতে পারে সব কিছুই পড়ানো হবে এই কোর্সটাতে একেবারে ধরে ধরে, যাতে তোমার প্রিপারেশন তুমি যদি এখনও একদম শুরুও না করো তারপরও এই কোর্সটা তোমাকে হেল্প করে। আবার যদি এমন হয় যে তোমার সিলেবাস কমপ্লিট, তোমার বই কমপ্লিট, তুমি শেষ মোমেন্টে এসে একটা প্রপার রিভিশনের মধ্যে আসতে চাও, তাহলেও এই কোর্সটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটা কোর্স। তাই তোমার পড়াশোনার অবস্থা এখন যেমনই হোক, এই কোর্সটা তোমার জন্য একটা অ্যাপ্রোপ্রিয়েট সলিউশন। এখন আমরা একটু যদি কথা বলি, এই কোর্সে আমরা পড়াচ্ছি Bangla first paper, Bangla second paper, English first paper, English second paper এবং আইসিটি। এই কোর্সটা কিভাবে কিনবো? এইখানে দেখবা তোমাদের একটা গ্রিন বাটন আছে, লেখা আছে কোর্সটি কিনুন। কোর্সের প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা। তবে তোমরা যদি তোমাদের টিচারদেরকে, যাদেরকে আমরা এখানে দেখলাম, তাদেরকে নক দাও, মেসেঞ্জারে হতে পারে কিংবা ফেসবুক গ্রুপে হতে পারে, তাদের কাছে নক দিয়ে যদি তাদের প্রোমো কোড চাও, তাহলে কিন্তু তারা তাদের ডিসকাউন্ট প্রোমো কোড দিলে তোমরা এই কোর্সটা আরেকটু কম দামেও বা সর্বোচ্চ ডিসকাউন্টে কিনতে পারবে। কোর্সটা কেনার জন্য তোমাকে ক্লিক করতে হবে কোর্সটি কিনুন এই বাটনটাতে। কোর্সটি কিনুন বাটনটাতে ক্লিক করার পরে দেখো এখানে প্রাইস দেখাচ্ছে এবং অলরেডি যেটা অনগোয়িং ডিসকাউন্ট সেটাও এখানে দেখাচ্ছে। প্রোমো কোড যদি তোমাদের টিচারদের কাছ থেকে তুমি নিতে পারো, প্রোমো কোডটা দিলে এই প্রাইসটা আরও কমে যাবে। তারপরে তুমি শুরু করুন এই বাটনটাতে ক্লিক করবে, তোমার ফোন নম্বর দিবে এবং বিকাশ অথবা নগদ অথবা যে কোনো ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে তুমি তোমার পেমেন্টটা কমপ্লিট করে ফেলতে পারবে। এভাবেই খুব সহজে তুমি এখনই ভর্তি হয়ে যেতে পারবে এইচএসসি ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি বাংলা ইংরেজি আইসিটি কোর্সে। এই কোর্সে এখন ভর্তি হলাম, কিন্তু ভাইয়া ক্লাস তো শুরু হবে জানুয়ারি থেকে, এত আগে ভর্তি হয়ে লাভ কি? লাভ হচ্ছে বিগত বছরগুলোর হয়ে যাওয়া আর্কাইভ ক্লাসগুলো সবগুলো রেকর্ডেড অবস্থায় তোমরা এই কোর্সের ভিতর পেয়ে যাবে, যাতে করে টেস্ট এক্সামের আগে তোমার স্পেসিফিক যেই টপিকটা দরকার, যেই সাবজেক্টটা দরকার, সেইটার ভিডিও তুমি আগে থেকেই দেখে নিতে পারো এবং তোমার টেস্টের প্রিপারেশনটাও তুমি খুব ভালোভাবে নিতে পারো। এই ব্যাপারটা আমরা সবাই মাথায় রাখবো। তাহলে আর দেরি না করে ভর্তি হয়ে যাও এখনই সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে, অথবা ভর্তি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসায় বা ভর্তি হতে কল করো যে কোনো সময় one six nine one zero এই নম্বরে। দেখা হচ্ছে ক্লাসরুমে।